Hello everyone, good morning, welcome back to our channel Tuntuni ব্লগসের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম কালীতলা থেকে আমি অনুমিতা। তো সকালবেলা আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর যেহেতু শীতটা প্রায় চলে গেছে, সেই জন্য কিন্তু মনটা অনেকটাই খারাপ। তো দেখো ব্ল্যাঙ্কেটটা আমি কিন্তু গুটিয়ে নিচ্ছি। আর কি বলতো, যে মনটা খারাপ হলে ব্ল্যাঙ্কেটটা এখনও আমি তুলিনি, ফ্যান চালাই, চালিয়ে হচ্ছে ব্ল্যাঙ্কেটটা আমি গায়ে দিয়ে দিই। আমার এরকমই হয় যে শীতটা চলে যাচ্ছে, তো সেই জন্য সেই মনের দুঃখে আমি ফ্যানটা চালিয়ে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিই, কারণ এসি তো নেই। আর এসি যে কখনো হবে কি না সে স্বপ্নও আমি দেখি না, আমি ভাবিও না, কারণ এসির প্রতি বিন্দুমাত্র ইন্টারেস্টেড আমি নই। তো এদিকে দেখো সকালবেলা জিনিসপত্রগুলো কিছু মেলে দিচ্ছি। আর কি হয়েছে বলো তো, গতকালকে দেখছি যে প্রচুর হাওয়া হচ্ছে, নিচ থেকে দেখতে পাচ্ছি যে ক্লিপগুলো সব এখানে লাগানো আছে, অথচ আমি একটা ক্লিপও কিন্তু জামা কাপড়ে দিইনি, অথচ আমি জামা কাপড়ে দেওয়ার জন্যই কিন্তু নিয়ে এসেছি। তো বেশ ইন্টারেস্টিং না, তাই না বলো? আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এগুলো বাড়ির কুলগুলো মেলে দিলাম। এদিকে চলে এসেছি বাগানে। আর এই যে বাচ্চাগুলো আমি কিনেছিলাম, তো দেখো যেখানে যাব সেখানেই পিছনে পিছনে ঘুরবে। তো এরকম মানে মাঝে মধ্যে না বিরক্তিও এসে যায়। আবার মাঝে মধ্যে কেন বিরক্তি হয় বলো তো, যে ওরা না পায়ের নিচে পড়ে যায়, কখনো পায়ের উপরে পা উঠে যাচ্ছে, এইসব হচ্ছে, তো পাটাও কিন্তু ভেঙে যাওয়ার চান্সও থেকে যায়। আর গ্রামের মানুষ, গ্রামের বউ, বুঝতেই পারছো, এইসব নিয়েই হচ্ছে আমাদের সারাটা দিন চলে, সারাটা দিন সেই সন্ধ্যা পর্যন্ত কিন্তু চলে। কি আর করব, কেউ তো নেই, তো ওদেরকে নিয়েই সময়টা কাটে। তো এদিকে অনেক বেগুন তুলেছি, তো আমি যাব দাদুর বাড়িতে, তো সেই জন্য একটু বেগুন তুলেছি। এই যে দেখো বেগুনগুলো আমি এখন তুলে নিয়ে যাচ্ছি, আর অনেকটাই কিন্তু বেগুন উঠেছে। এদিকে আমি তিনটে বেগুন এখন পুড়িয়ে নিচ্ছি সকালবেলা খাওয়ার জন্য। তো বেগুন পোড়া খেতে না কার না ভালো লাগে বলো? কে কে বেগুন পোড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এদিকে দেখো আমি রান্না করতে চলে এসেছি, তো বেগুনটা পুড়িয়ে নিয়েছি। আর এদিকে আরও বেশ কিছু রান্নাবান্না করছি। আর আজকে কি কি রান্না হচ্ছে আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সব কিছু শেয়ার করাও যায় না সব সময়। আর তেমন বিশেষ কিছু নয় যদিও, এখানে আছে কলা কাটা, তো কলাটা হচ্ছে বাড়ির কলা।
তো অনেক দিন হলো আমি ভিডিও দিই না, তো মাঝে মধ্যে না প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেট হয়ে যায়, ভিডিও দিতে ইচ্ছা করে না। তারপর যেহেতু ভিউজ আসে না, এত কষ্ট করে ভিডিও দিই অথচ ভিউজ আসে না, কেউ আমাকে কমেন্টও করে না, তো সেই জন্য না আমার ভালো লাগে না। আবার মাঝে মধ্যে যখন ভিডিওতে ভিউ আসতো, অনেকেই কমেন্ট করতো, বেশ মনটা ভালো হয়ে যেত শুধু কমেন্টটা পড়ার জন্য। তো এখন ভাবছি যে রেগুলার আবার ভিডিও দেব, কিন্তু ভিডিও কী জন্য দেব? খুবই কষ্ট হয় যে এত কষ্ট করে সারাদিন ভিডিও বানিয়ে কেউ দেখে না, তো সেই জন্য না খুবই খারাপ লাগে। কিন্তু তারপরেও না ওই যে একটা নেশা বলতে পারো, তো ওই নেশায় কিন্তু ভিডিওটা দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামে একটা পাশের দিদি এসেছে, তো গল্প করছি। আর এদিকে আমি মুরগিগুলোকে খাওয়া দাওয়া বলে চলে এসেছি। দেখো কত ভালো হাওয়া হচ্ছে, এত সুন্দর হাওয়া হচ্ছে, নদীতে কিন্তু প্রচুর ঢেউও হচ্ছে। ওই দিদিকে বলছি একটু দেখে দাও যে মুরগিটা উনুন নিয়েছে কিনা, তো বললো না মুরগিটা উনুন নেয়নি, মানে যেটা বসানোর জন্য, তো বসবে না এখন, ওরা ডিম পাড়ার মতোই হয়েছে। তো এদিকে দেখো খাবারগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। মানে কিছুই করতে পারছি না, না পাচ্ছি তোমাদের ভালোবাসা, না পাচ্ছি কোনো কিছু করতে, না পাচ্ছি কোনো কিছুই না। এদিকে দেখো জল দেবো এখন, মুরগিদেরকে খাওয়া টাওয়া দিয়ে দিলাম, দিয়ে হাত ধুয়ে এখন চলে যাব। আর বেশ ভালো লাগছে, আর মাছগুলো উঠছে প্রচুর পরিমাণে। আজকে বানিয়েছি ডালিয়া, ঠিক বলবো না খিচুড়ি। তো আতপ চাল যখন করা হয়েছিল, আতপ চাল থেকে না প্রচুর পরিমাণে খুদ বেরিয়েছে, ভালো চাল হয়নি। তো সেই খুদ দিয়ে আর গাজর আলু ডাল দিয়ে বিনস দিয়ে একটু ডালিয়া বানিয়েছি। এদিকে দেখো অন্যদের গরু, আমাদের এখন গরু নেই। তো একটা দাদা ভাই সবসময় কমেন্ট করে যে গরুর দুধ দোয়ানোর ভিডিও দিতে, তো আমাদের যেহেতু গরু নেই তো সেই জন্য আমি এই রিকোয়েস্টটা রাখতে পারবো না। তো এটা হচ্ছে পরের দিন। তো এখন যাচ্ছি হচ্ছে আমি দাদুর বাড়িতে। গতকালকে সারা রাত প্রচুর পরিমাণে জাগা ছিল, কারণ একটার সময় এসেছি মেলা থেকে। এবার আসার পরে আমার হাজব্যান্ড চলে গেছিলো নদীতে মাছ ধরতে। তারপর ভোরে ভোরে উঠে আমার গোপাল সোনাদের তুলে কিছু কাজবাজ করে তারপরে দেখো চলে এসেছি দাদুর বাড়িতে দাদুকে দেখতে। আর এই ঘরেই কিন্তু সেই ছোট্টবেলার থেকে আমি বড় হয়েছি, ছোটোবেলার থেকে নয়, 11 থেকে, কারণ পরে এই ঘরটা বাঁধা হয়েছিল। আর এটা হচ্ছে আমার দাদু, আমার বাবা মা শুধু জন্ম দিয়েছে, আর আমার দাদু দিদা হচ্ছে আমাকে লালন পালন করেই বড় করেছে। তো আমার দাদু খুবই অসুস্থ, সেই জন্য দাদুকে দেখতে এসেছি। এই জাস্ট চলে যাব একটু পরেই।
বলে বাড়ি আসলাম, মামার বাড়ি। আমি গিয়েছিলাম 8:30টার সময়। না মা ডেকে দিচ্ছে, আমি রান্না করব। হ্যাঁ তা আমার
আরো দাও, আরো দাও।
মা মিটিং মিটিং মিটিং।
কিসে?
কিসের? মাসের শেষ গ্রুপে টাকা দাও, মিটিং।
ও তাতে কি?
হুম।
বেশি করে দাও। হাতে লাগছে না?
দেখো এখানে মাছ বাছা চলছে। তো পাঁচজন গিয়েছিল মাছ ধরতে, তো সেই জন্য পাঁচজনের ফ্যামিলি থেকে পাঁচজন এসেছে এখানে মাছ বাছতে। তো এই মাছগুলো বেছে এখন যাবে বাজারে বিক্রি করতে। তো এটা হচ্ছে মাছ ধরার এলাকা, মানে মাছ কাঁকড়া এগুলোই হচ্ছে ধরে। আমার হাজব্যান্ড আগে কখনোই করতো না এগুলো, হঠাৎই দেখছি এই কাজের সঙ্গে না ইনভলভ হয়ে গেছে। আগে কিন্তু এগুলো একদমই করতো না, হয়তো নদীতে যেত 5 মাস 6 মাস বা 1 বছর বাদে, কিন্তু এখন কয়েকদিন বাদে বাদেই কিন্তু নদীতে যাচ্ছে। কিন্তু আমার ভালো লাগে না, ভীষণই টেনশান হয়, কিন্তু তারপরেও শোনে না। এখন দেখো মাছ কিনে নিচ্ছি, যতই মাছ ধরে নিয়ে আসুক তবুও যদি এক্সট্রা মাছ নিতে হয় সেটা কিন্তু কিনে নিতে হয়। তো সেই জন্য চাবড়া চিংড়ি কিনে নিচ্ছি, এটা হচ্ছে কালিয়া করার জন্য। জানি না আদৌ কালিয়া হবে কি না। তো এখন সন্ধ্যাবেলা আমি রান্না করছি, আর এই মাংসটা দিয়েছিল আমার ননদ, বড় ননদ। বড় ননদ হচ্ছে কাছাকাছিই বাড়ি, তো বড় ননদ দিয়েছিল, সেটাই রান্না করছি। মাছ আর রান্না করিনি, যে মাছগুলো ভাগে পেয়েছিলাম সব মাছগুলো কেটে ফ্রিজে রাখা হয়েছে। তো সেই জন্য ওগুলো আর রান্না হবে না, কারণ আমাদের খাওয়ার মতো কেউ নেই, শুধু রান্নাই করে যাচ্ছি আমি। এদিকে দেখো প্রেশার কুকারে ভাতও বসানো হয়ে গেছে, অলরেডি হয়েও গেছে ভাতটা। তো এখন দেখো যে মেলায় গিয়েছিলাম, জিনিসপত্রগুলো প্রচুর ধুয়েও ছিলাম, তো সেই জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। তো অনেক দিন বাদে মেহেন্দিও পরেছিলাম, উঠে যাচ্ছে মেহেন্দিটা, মনটাও খারাপ লাগছে। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে জামাটা আমার কেমন লাগছিল। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, একেবারেই কিন্তু লো প্রাইস। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।